ভালো করে গোবিন্দভোগ চালটা নিয়ে খুব ভালো করে একটু বেছে ভালো করে ধুয়ে নিয়েছি জলে। কাজুগুলো নিয়েছি এবং সেগুলো হাতে করে ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। গোটা গোটা কাজুর থেকে এরম ভেঙে নিয়ে কাজুগুলো দিলে খুব ভালো হয়। কিশমিশ নিয়ে নিয়েছি এক মুঠো, সেগুলোকে নিয়ে নিচ্ছি বা একটু ভালো করে জলে ধুয়ে নেবে এগুলো। হাঁড়িতে অল্প একটু দুধ ফুটতে দিয়ে দিয়েছিলাম। এবার এটাতে তেজপাতা অ্যাড করে দেবো, একটু বেশি করে তেজপাতা দিতে হবে। তারপর এক চামচ মতো ঘি অ্যাড করে দেবো। এটা চাইলে অনেকে চালের সাথে মাখিয়েও ঘিটা দিতে পারেন। এবার চালগুলো ধুয়ে রাখা চালগুলো ভালোভাবে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে সব চালগুলো দিয়ে দিয়ে ভালো করে দুধটার সাথে নাড়তে হবে আস্তে আস্তে। ভালো করে দুধের সাথে নেড়ে দুধগুলো অ্যাড করে দিতে হবে বেঁচে রাখা। এবার ভালো করে একভাবে এটাকে নেড়ে যেতে হবে, পায়েস ভালো করে নাড়তে হবে। এবার বাটিতে একটু উষ্ণ গরম দুধ নিয়ে তাতে আমুল দুধ বা পাউডার আমুল দুধ ভালো করে নিয়ে গুলে দিতে হবে। পায়েসে এই আমুল দুধ না দিলে পায়েসের স্বাদটা ভালো হয় না। পায়েসের স্বাদে আমুল দুধ দিতেই হবে, তবে পায়েসে আরও দ্বিগুণ স্বাদ হবে। ভালো করে আমুল দুধটা এই উষ্ণ গরম দুধে গুলে নিতে হবে, গুঁড়ো আমুল দুধটা দিয়ে এবার ঢেলে দিতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে নেড়ে যেতে হবে যতক্ষণ না ভালো করে ফুটছে ততক্ষণ এটাকে নিয়ে যেতে হবে। আমুল দুধটা কিন্তু চালটা সেদ্ধ হয়ে এলে 80% চালটা সেদ্ধ হলে তখন আমুল দুধটা অ্যাড করতে হবে। আমার চালটা 80% সেদ্ধ হয়ে গেছে, এবার আমি আমুল দুধটা অ্যাড করে দিয়েছি। ভালো করে নেড়ে এটাকে ফুটে আসতে দিতে হবে, তারপর গুড় ফুট অ্যাড করতে হবে। ভালো করে এবার গড়গড় করে ফুটছে দেখুন দুধটা। এবার নলেন গুড়টা অ্যাড করে দিতে হবে। ভালো করে গুড়টা অ্যাড করে নেড়ে নিতে হবে পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খান। যদি গুড়ের সম্পূর্ণ মিষ্টি না হয় তাহলে অল্প একটু বাতাসা বা চিনি দেওয়া যেতে পারে। ভালো করে গুড়টা দিয়ে নেড়ে নিচ্ছি। এবার খেজুর গুঁড়ো দিয়ে দিতে হবে অল্প একটু খেজুর গুড়ের ডেলা ভালো করে দিয়ে দিলাম। দিয়ে সেগুলো ভালো করে নেড়ে দেখুন কালারটা আস্তে আস্তে কত সুন্দর আসছে। খেজুর গুড়টা অ্যাড করে দিলাম, তারপর ভালো করে নেড়ে নিচ্ছি। কালারটা দেখলেই এখনই খেতে মানে এত সুন্দর হয়েছে কালারটা, দেখুন ভালো করে পুরো লাল হয়ে গেছে। এবার প্রায় হয়েই গেছে পায়েসটা। এবার এলাচ থেতো করে দুটো ছোটো এলাচ দিয়ে দিতে হবে। এই এলাচটা দেওয়া জরুরি, তবে পায়েসের সেন্টটা খুব সুন্দর হবে। ভালো করে এলাচটা দিয়ে নেড়ে এবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখুন নলেন গুড়ের পায়েস একদম রেডি। এরম পায়েস কার না ভালো লাগবে খেতে। শীতেতে আরও সবসময় পায়েস তো খুবই ভালো লাগে, শীতকালে আরও ভালো লাগবে। একবার বানিয়ে ট্রাই করে অবশ্যই দেখবেন কেমন লাগলো জানাবেন, এবং রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।